নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, আল্লাহ বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাসি তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তুমিনুনা বিল্লাহি ওয়া লাউ আমানা আহলুল কিতাবি। বন্ধুগণ, তোমরা মুনকারি হইতে নিষেধ করো, তোমরা আল্লাহ হতে বিশ্বাস করো। বন্ধুগণ, মানুষকে বলা হলো তোমরা আল্লাহ হতে বিশ্বাস করো। জিন আজাজিল বিশ্বাস করেছিল এক আল্লাহর বিশ্বাস, পক্ষান্তরে আদম জাতির বিশ্বাস হইবে এক আল্লাহ হতে বিশ্বাস, পবিত্র কোরআনে প্রমাণ করে। বন্ধুগণ, ইমানের সাত ফরজ। প্রথমে আমান্ত বিল্লাহি, ইমানের সাত ফরজের মাঝেও বলা হলো আল্লাহ হতে ইমান আনো। বন্ধুগণ, জগতের মানুষ যারা এক আল্লাহর বিশ্বাস করেছে তারা জিন অনুগামী, জিন আজাজিলের তাওহীদবাদ একেশ্বরবাদের বিশ্বাসী। পক্ষান্তরে জগতের মানুষ যারা এক আল্লাহ হতে বিশ্বাস করেছে তারাই আদম জাতির তাওহীদবাদ একেশ্বরবাদের বিশ্বাসী। বন্ধুগণ, এক বিশ্বাস হলো আল্লাহর, আর এক বিশ্বাস হইল আল্লাহ হতে, তাই বিশ্বাস দুই প্রকার। বন্ধুগণ, যার কোনো আকার নাই, অস্তিত্ব নাই, সদৃশ নাই, সেই এক আল্লাহ হতে কিভাবে বিশ্বাস স্থাপন করিতে হইবে? অবশ্যই এখানে প্রশ্ন আসতে পারে। বন্ধুগণ, যার কোনো আকার নাই, সদৃশ নাই, অস্তিত্ব নাই, সেই আল্লাহ হতে বিশ্বাস করিতে হইলে অবশ্যই কিছু দরকার। বন্ধুগণ, আল্লাহ তাআলার নাই বলতে কিছুই নাই, আল্লাহ তাআলার নাই বলতে কিছুই নাই, বিশ্বাস কিভাবে হইবে? আরও বর্তমান বাস্তব হাক্কা, সেই আল্লাহ হতে বিশ্বাস করিতে হইবে। বুঝাইতে পারলাম কি বন্ধুগণ? যার আকার নাই, অস্তিত্ব নাই, সদৃশ নাই, সেই আল্লাহ হতে বিশ্বাস করিতে হইবে তার কুদরত, রহমত, হেকমত, বরকতের উপরে। বুঝাইতে পারলাম কি বন্ধুগণ? আল্লাহ হতে কুদরত, রহমত, হেকমত, বরকতের মাধ্যমে একজন মানুষ হায়াতের জিন্দেগি পার করে, অতিবাহিত করে। বন্ধুগণ, যে কুদরতে মানুষ মাতৃগর্ভ থেকে মৃত্যু পর্যন্ত হায়াতের জীবন চালিত, সেই কুদরতের অনুসরণ, সেই আত্মসত্তা, মানব সত্তার অনুসরণ এক আল্লাহ হতে বিশ্বাস। বন্ধুগণ, আল্লাহ হতে কুদরত দ্বারাই প্রত্যেকের হৃৎপিণ্ড পরিচালিত, তাই হৃৎপিণ্ডের অনুসরণ এক আল্লাহ হতে বিশ্বাস করা।
তাই আল্লাহ বলেন, সোম্মা তালিনু জলদহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ জালিকা হুদাল্লাহি আহুদ বিহি মাইয়াশাউ। তোমরা হৃৎপিণ্ডের জিকিরের তালিম দাও, আর এটাই আমার সঠিক হেদায়েতের পথ। বন্ধুগণ, প্রত্যেকের হৃৎপিণ্ড সমূহ আল্লাহ হতেই নিদর্শন সমূহ। তাই সত্তা কুদরত নিদর্শন সমূহতে বিশ্বাস স্থাপনই এক আল্লাহ হতে বিশ্বাস স্থাপন আমান্তু বিল্লাহ। বুঝাইতে পারলাম? ওয়াতু মিনুনা বিল্লাহি, বুঝাইতে পারলাম কি? বন্ধুগণ, জগতের মানুষ যারা এক আল্লাহ হতে বিশ্বাস করিতে ব্যর্থ, তারাই জিন অনুগামী, জিন আজাজিলের বিশ্বাসী। তাদের জন্য বরাদ্দ দুনিয়া, আখেরি অনন্ত জীবন নাই, আখেরি জিন্দেগি নাই। বন্ধুগণ, মদিনার ইসলামী ফিরকার ৭২ দলের ইমানের ঠিক নাই। তারা আমান্তু বিল্লাহ মুখে বলে, কিন্তু আমান্তু বিল্লাহিতে নেই, আমান্তু বিল্লাহির দ্বারাও নেই। কারণ তারা এক আল্লাহর বিশ্বাস করে ধর্মের আনুষঙ্গিক পালন করে, জিনের বিশ্বাসে বিশ্বাসী, আল্লাহর অবাধ্যকারী খালকির যুক্ত ফারাক স্বপ্নের অংশের বিশ্বাস লইয়া ধর্মের পাঠশালা খুলেছে। বন্ধুগণ, তাই তারা ইনসানের বিশ্বাসে বিশ্বাসী নয়। তাই ইনসানের অংশে নিজ অংশের তাওহীদ বা একেশ্বরবাদের ভুল করা হইল। যখন কোনো বান্দার আল্লাহ হতে বিশ্বাসের ভুল হয়, তখন ফেরেশতার বিশ্বাস, কেতাবের বিশ্বাস, রাসূলগণের প্রতি বিশ্বাস, আখিরাত জিন্দেগির বিশ্বাস, মৃত্যুর বিশ্বাস ও বিচারের দিবসের বিশ্বাস আর থাকে না। বুঝাইতে পারলাম কি? বন্ধুগণ, জগতের যারা এক আল্লাহ হতে বিশ্বাসের বিশ্বাসী, তারা জিন আজাজিলের বিশ্বাসী। তারা এক আল্লাহ হতে বিশ্বাসের বিশ্বাসী, তারা জিন আজাজিলের বিশ্বাসী নয়। পক্ষান্তরে জগতে যারা আল্লাহর বিশ্বাসী, তারাই জিন আজাজিলের বিশ্বাসী। বন্ধুগণ, আসমানি কেতাবগুলো প্রমাণ করে। বন্ধুগণ, আল্লাহ জিনা আমানবী আয়াতিনা ওয়াকানু মুসলিমিন, যারা বিশ্বাস করে আল্লাহর নিদর্শনসমূহ প্রত্যাখ্যান করে নাই, তারাই মুসলমান। বন্ধুগণ, যাদের আমান্তু বিল্লাহি ঠিক নাই, তারা যদি উম্মত মুমিন মুসলমান দাবি করে আর আল্লাহর আইনের উকালতি জাহিলিয়াতের সনদ বিতরণ করিয়া ইবাদতের কুফুরি করে, দলবদ্ধ সংগ্রাম করে, এমন ফিরকার সমর্থনকারী যারা হইবে তারাও জাহান্নামী। তাই আল্লাহ বলেন, ইয়া মন্নুনা আলাইকা নাসলামো কুল্লা তামুন্না আলাইয়া ইসলামাকুম বালিল্লাহু ইউমন্নু আলাইকুম আন হাদাকুম লিল ঈমান ইন কুনতুম সাদিকিন। হে মুন্নার দল, তোমরা ডেকে ধন্য করতে চাও, বলুন মুন্নার ইসলাম গ্রহণযোগ্য নয়, যদিও তারা মুন্না দ্বারা ভরসা করে, বিশ্বাস করে ও সাদেকাত হয়েছে। উক্ত বাণীতে প্রমাণ করে। বন্ধুগণ, মুন্নার ভরসা বিশ্বাস এক আল্লাহর, স্মরণ অনুমান খেয়ালের মাধ্যমে। পক্ষান্তরে ইনসানের ভরসা বিশ্বাস এক আল্লাহতে, যেহেতু ইনসানের অংশ চলে আল্লাহর কুদরতে। বন্ধুগণ, সৃষ্টির যুগলের দুটো অংশের দুই রকম ভরসা বিশ্বাস। মদিনার ইসলামে কোন ভরসা বিশ্বাস লইয়া সাদেকাত হইয়াছে, ধর্মের আনুষঙ্গিক পালন করিতেছে, জগৎবাসী বিচার করুক। আমরা বলতে গেলে ধর্মের বিভ্রান্তি করা হইবে, মানুষ জাহান্নামে যাইতেছে এই কথা বলাও যাবে না, ধর্মের বিভ্রান্তি ঘটবে। মৃত্যুতে গলিত অস্তিত্বে পরিণত হয়ে কবরে জাহান্নামী মানুষরূপী সাক্ষ্যও থাকলো না। জগতে ছিল তারা বিশেষ মুত্তাকিনের দাবিদার। বন্ধুগণ, যাহা মাটি সৃষ্ট নয় এমন অংশে যুক্ত পারাক স্বপ্নের অংশে আল্লাহর অবাধ্যকারী খালকির অংশে মনযুগ মুখে যখন দাবি করা হয় আমরা মুসলমান, তখন আসমানি কিতাবের সমাধান, আসমানি কিতাবের ফয়সালা জগতে আর এক জাররাও অবশিষ্ট থাকলো না। বন্ধুগণ, মুখের ফুৎকারে আল্লাহর আলো নিভিয়ে দেওয়া হয় পবিত্র কোরআনের ঘোষণা, আর তারা ফুৎকারে মুসলমান দাবি করে। যিনি মুসলমান, বন্ধুগণ, যিনি মুসলমান তিনি সত্তায় কুদরতে তালাবদ্ধকারী নয়, আল্লাহ নিদর্শন সমূহ প্রত্যাখ্যানকারী নয়। বন্ধুগণ, যখন অবাধ্যকারী খালকির অংশে মুসলমান দাবি করে, তখন খালকির ইমাম জিন আজাজিল মুসলমানের স্বীকৃতি লাভ করল। বন্ধুগণ, আর তারা এমন দাবি করে, তারা মানবে যারা, আর যারা এমন দাবি করে তারা মানবের নিজ অংশও চিনে নাই, সৃষ্টির যুগলও বুঝে নাই। সৃষ্টি যুগলের প্রথম পূর্ব আউল মারাতিনের অংশে মুসলমানের দাবি করে। এমন দাবিদার মুসলমানগণই জাহান্নামী, তারা জিন অনুগামী হেদায়েতকারী। বন্ধুগণ, আমি এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগু, আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।